শুনলাম যে ভারত থেকে কোন বাঁধের পানি ছাড়ছে, সে কারণে বাংলাদেশ ডুবে যাচ্ছে আর প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, চারদিকে বন্যায় কবলিত মানুষদের অবস্থা। তো সবাই দোয়া করবে বন্ধুরা। সারাদিনই বৃষ্টি হচ্ছে শুধু। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো। ব্লগ ভিডিও অনেকদিন থেকে দেয়া হয় না, আসলে ওভাবে সময় পাই না। আর হচ্ছে রান্নাবান্না তো একদম যাচ্ছি না, সে কারণে আরও সময় পাই না। আর দেখো বন্ধুরা, এই যে খালা এসেছে, খালা ঘর ঝাড় দিচ্ছে, তো ঘরগুলো মুছে দিবে, কাপড় ধোয়া শেষ। আর আমারও গোসল শেষ হয়ে গেছে, বাবু ওর দাদির কাছে গোসল করার জন্য পাঠিয়ে দিয়েছি। তো বাচ্চার কোনো কাজ আমাকে করতে হয় না, জাস্ট ওকে নিয়ে থাকা, ওকে খাওয়ানো, এগুলো। তো সবাই দোয়া করবে আমার বাবুটার জন্য। তোমাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমি কিন্তু খুব ছোট্ট ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি, এই ভিডিওগুলো অবশ্যই তোমরা ফুল ওয়াচ করে দিও, কারণ ছোট ভিডিও দেখতে কিন্তু সময় একদমই লাগে না। তো যাই হোক বন্ধুরা, বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, তো সবাই বাংলাদেশের জন্য দোয়া করো। যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে, মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। আর এখানে দুপুরের জন্য করলা ভাজি করা হয়েছে, আর হচ্ছে আলু আর করলা ভাজি। আর এদিকে ভাতটাও কিন্তু হয়ে গেছে, তো ভাতটা এখন মারটা পাশিয়ে নিলে হয়ে যাবে। আর আমি একটুখানি ভিডিও করে নিলাম। আর এদিকে পেঁপে দিয়ে ডালটা হয়ে গেছে। তো ডাল আর করলা ভাজি আর গরম ভাতের সাথে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। আর ডালটা আমি তেলানি দিয়ে দিলাম, মা ব্যস্ত ওদিকে খালার সাথে একটু কাজ দেখাই দিচ্ছে ওনাকে, সে কারণে আমি এসে একটু ডালটা তেলানি দিয়ে দিলাম। বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নতুন নতুন ভিডিওর সাথে আমার পাশেই থাকবে। আল্লাহ হাফিজ।